হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজ আমি তোমাদের সাথে শেয়ার করব এবার দুর্গাপুজোতে আমি কি কি শাড়ি কিনলাম। শাড়ি তো দেখো এমনি ছাপার শাড়ি অনেক কিছুই কিনেছি, কিন্তু সেগুলো পরের ভিডিওতে দেখাবো। এখানে আমি এই তিনটে শাড়ি দেখাচ্ছি যেগুলো একটু ভালো শাড়ি আমি কিনেছি এবছর দুর্গাপুজোতে। এটা হচ্ছে ফার্স্ট একটা জামদানি ব্ল্যাক কালারের। আসলে কী বলতো, আমার ব্ল্যাক কালারের কোনো শাড়ি ছিল না, আর আমি ব্ল্যাক কালারের শাড়ি অনেক দিন ধরেই আমি চাইছিলাম। এটা আমার হাজব্যান্ডের কাছে আমার একটা আবদার আর কি। আমার হাজব্যান্ড এই শাড়িটা আমাকে গিফট করেছে এবার দুর্গাপুজোয়। তো পুরোটাই ব্ল্যাক, তার মধ্যে আঁচলটা হচ্ছে রেড কালারের, আঁচল আর পাড়টা এই দুটো কিন্তু রেড কালারের, আর পুরো অল ওভার শাড়িটা হচ্ছে ব্ল্যাক, আর তার মধ্যে এরকম গোল্ডেনের ছোট ছোট বুটি বুটি রয়েছে। তো এই শাড়িটা আমার খুবই পছন্দ হয়েছে। এই শাড়িটা যখনই দেখেছি এক দেখাতেই আমার পছন্দ হয়ে গেছে। তো এই শাড়িটা কিন্তু আমি কিনতে যাইনি, এই শাড়িটা আমার হাজব্যান্ডই এনে দিয়েছে। মানে আমি দেখেই আমার এত ভালো লেগেছে শাড়িটা যে আমার একটা মনের মতন শাড়ি আমার জন্য নিয়ে এসছে। তো এইরকম একটা শাড়ি নবমীর দিনকে তো পরাই যেতে পারে, কেন নবমীর দিনকে সবার মনটা একটু খারাপ হয়ে যায়, পরের দিনকে যেহেতু বিজয়া দশমী। আর একটা লাল রঙের ব্লাউজ দিয়ে এটা পরলে জাস্ট অসাম লাগবে মানে এই শাড়িটা। আর দেখো এই শাড়িটার মধ্যে কিন্তু কোনো জায়গায় একটুও ফাঁকা নেই, পুরো অল ওভার শাড়িতেই কাজ, পুরো শাড়িটাতেই কাজ, কোনো জায়গায় একটুও ফাঁকা নেই। মানে পুরো শাড়িটা, মানে এই শাড়িটা আমার এত পছন্দ, তো আমি যার জন্য এই শাড়িটা আমি পাড় পিকো সবই করিয়ে নিয়েছি যাতে আমি পরতে পারি। তো এরপরে নেক্সট হচ্ছে এই রকম একটা পার্পেল কালার আর হোয়াইট কালারের মধ্যে এই শাড়িটা। এই শাড়িটা যদিও আমি নিজে গিয়েই কিনেছি, এই শাড়িটা হাজব্যান্ড নিয়ে আসেনি, এটা আমি নিজে গিয়েই কিনেছি। এর পাড়টা খুব ব্রড একটা, মানে খুব বেশ চওড়া একটা পাড় এই শাড়িটা। তা দেখাচ্ছি তোমাদেরকে, দেখো এই রকম পুরো শাড়িতেই কিন্তু এই রকম কাজ, পুরো শাড়িটাতেই এইরকম কাজ, এবং আঁচলটা হচ্ছে এই রকম বেশ চওড়া এরকম পাড়, আর তার সাথে এইরকম একটা চওড়া একটা ব্রড একটা আঁচল। এটা কিন্তু হোয়াইট কালারের একটা ব্লাউজের সাথে এই শাড়িটা পরলে খুব সুন্দর একটা লাগ, মানে শাড়িটা লাগবে। আমি সেই শাড়িগুলোর আমি পাড় পিকো করেই নিয়েছি, কেননা সামনে দুর্গাপূজা আর একদম সময় নেই, তা না হলে কিন্তু আমি এই শাড়িগুলো পরতেই পারবো না, তাই না একটা। তো এই শাড়িটা আমি রেখেছি অষ্টমীর দিনের জন্য, তোমাদের সাথে আমি অবশ্যই শেয়ার করব এগুলোর লুক পরে। নেক্সট হচ্ছে এই এরকম একটা কাতান শাড়ি। এই শাড়িটা এই শাড়িটা খুবই লাইট ওয়েট, মানে এতটাই লাইট ওয়েট মানে কি আর বলবো, খুবই কমফোর্টেবল।
এই শাড়িটা লাইট ওয়েটের জন্যই আমি নিয়েছি, নালে কাতান তো আমার আরও দুটো রয়েছে। এরকম এই এরকম কালারেরই আমার আরেকটা রয়েছে, কিন্তু ওটার ওটার সাথে কন্ট্রাস্ট আবার রেডও আছে আঁচলে আর কুচিতে রেডও রয়েছে। আর এই শাড়িটা হচ্ছে পুরোটাই ব্লু, পুরোটা ব্লু। তবে এটা এতটা লাইট ওয়েট যে মানে ওই জন্যই আমি এই শাড়িটা আর কি কেনা। এই শাড়িটা একটু কন্ট্রাস্ট ব্লাউজ দিয়ে পরলে কিন্তু খুব সুন্দর লাগবে। এটা হচ্ছে আঁচল, দেখো পুরোটাই যেমন বললাম যে পুরোটাই ব্লু। এটা পিঙ্ক কালার, পিঙ্ক না ঠিক গোলাপি কালারের যে ব্লাউজগুলো হয় মার্জেন্টা কালারের, সেই ব্লাউজ দিয়ে পরলে এটা খুব সুন্দর লাগবে। আর এই ছিল আমার শাড়ি এবছরে দুর্গাপুজোর। তোমরা কী কী কিনেছো অবশ্যই জানিও। আর আরও কিছু কেনা হয়েছে সেগুলো পরের ভিডিওতে দেবো। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই।